খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, হাওয়াই বিশ্ববিদ্যালয়ের ক্যান্সার সেন্টারের সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে যে যারা মাইন্ড ডায়েট অনুসরণ করেন তাদের অ্যালজাইমার রোগ বা অন্যান্য ধরনের ডিমনেশিয়া হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে, এমনকি যদি তারা পরবর্তী জীবনে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গ্রহণ করেন তবু। মাইন্ড ডায়েট, যা নিউরোডিজেনারেটিভ বিলম্বের জন্য ভূমধ্যসাগরীয় ড্যাশ হস্তক্ষেপের জন্য ব্যবহৃত হয়। হ্যাঁ দর্শক, ভূমধ্যসাগরীয় এবং ড্যাশ হচ্ছে উচ্চ রক্তচাপ বন্ধ করার জন্য খাদ্য তালিকাগত পদ্ধতি এবং এই উভয় ডায়েটের বৈশিষ্ট্যগুলিকে একত্রিত করে। এটি মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য সহায়ক খাবারের ওপর দৃষ্টি নিবদ্ধ করে, যার মধ্যে রয়েছে পাতাযুক্ত সবুজ শাক, বেরি, বাদাম এবং জলপাই তেল। এই ফলাফলগুলি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রায় 93,000 প্রাপ্তবয়স্কদের তত্ত্বের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যারা ইউএইচ ক্যান্সার সেন্টার এবং দক্ষিণ ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের যৌথ নেতৃত্বে পরিচালিত একটা প্রধান গবেষণা মাল্টি এথনিক কোহর্টে অংশগ্রহণ করেছিলেন। ওনারা বলছেন, আমাদের গবেষণার ফলাফল নিশ্চিত করে যে মধ্য থেকে শেষ জীবনে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের ধরন এবং সময়ের সাথে সাথে তাদের উন্নতি অ্যালজাইমার এবং সম্পর্কিত ডিমনেশিয়া প্রতিরোধ করতে পারে। প্রধান লেখক সং ই পার্ক একথা জানিয়েছেন, যিনি ইউএইচ ক্যান্সার সেন্টারের Population Science in the Pacific প্রোগ্রামের অধ্যাপকও বটে। গবেষণার শুরুতে অংশগ্রহণকারীদের বয়স ছিল 45 থেকে 75 বছরের মধ্যে। পরবর্তীতে বছরগুলিতে তাদের মধ্যে 21,000-এরও বেশি ডিমনেশিয়ায় আক্রান্ত হয়েছিল। যারা 10 বছর ধরে মাইন্ড ডায়েট আরও ঘনিষ্ঠভাবে অনুসরণ করেছিলেন তাদের ডিমনেশিয়ার হওয়ার ঝুঁকি 25% কম ছিল যাদের ডায়েটের প্রতি প্রতিশ্রুতি কমে গেছিল তাদের তুলনায়। ঘরে পৌঁছে দেওয়া বার্তাটি উৎসাহব্যঞ্জক। পাক বলছেন, পরিবর্তন আনতে কখনোই দেরি হয় না। আরও বেশি উদ্ভিদ ভিত্তিক পুষ্টিকর খাবার এবং সেগুলো খাওয়া সাথে জীবনের শেষের দিকেও আপনার মস্তিষ্ককে রক্ষা করতে পারে এই স্বভাবটা। ফলাফলগুলি আফ্রিকান আমেরিকান, ল্যাটিনো এবং শ্বেতাঙ্গ অংশগ্রহণকারীদের মধ্যে ঝুঁকি আসে একটা শক্তিশালী প্রবণতা দেখিয়েছে, তবে স্থানীয় হাওয়াইয়ান বা এশিয়ান আমেরিকান গোষ্ঠীর মধ্যে তা নয়। গবেষকরা এ বিষয়ে বিশ্বাস করছেন যে সাংস্কৃতিক খাদ্যাভ্যাসের ধরন এবং কিছু জনগোষ্ঠীর মধ্যে স্বাভাবিকভাবেই কম ডিমনেশিয়ার হার পার্থক্যগুলিকে ব্যাখ্যা করতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।